আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার। তো আগামীকালকের জন্য আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কি পরিমাণের যে অফার থাকবে, এটা আগামীকাল যে শোরুমে না আসবেন সে কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না। যত দামি দামি শাড়ি লেহেঙ্গা আছে আগামীকাল সবগুলোর মধ্যে অফার। আগামীকাল কিন্তু আপনারা অফার প্রাইস শুরু থাকবে হচ্ছে 3000 টাকায় বিয়ের বেনারসি পাবেন আপনারা, এবং আগামীকাল থাকবে 1300 টাকায় পাড়ি শাড়ি, 1500 টাকায় পাড়ি শাড়ি, 2000 টাকায় পাড়ি শাড়ি, সব ধরনের কালেকশনের মধ্যে অফার। তো আমি দেরি করবো না, আমি কিছু ডিফারেন্ট টাইপের কালেকশন দেখাবো আমাদের এই শোরুমের মধ্যে। দেখেন অনেকেই একটু এক্সক্লুসিভ টাইপের নেটের পাড়ি শাড়ি চান, যে দুবাই নেটের মধ্যে শাড়ি নেবেন। এই শাড়িগুলো আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন, এই দুবাই নেটের এই শাড়িগুলোর প্রাইস থাকবে মিনিমাম 12,000 টাকার বেশি। আমরা ইনশাল্লাহ অর্ধেক প্রাইসে দেবো এই শাড়িগুলো। এই যে দেখেন শাড়ি, এক একটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি। এই শোরুমে আসলে দেখতে পারবেন আমাদের কিন্তু কালেকশনের কমতি নেই, কালেকশনের কি নাই, কমতি নাই।
কমতি নাই।
এই যে দেখেন এটা সম্পূর্ণ জারদৌসি স্প্রিং জরির কাজ, এটা হচ্ছে সম্পূর্ণ জারদৌসি স্প্রিং জরির কাজ। এই যে পাড়ের প্যানেলটা দেখাও, সব জারদৌসি স্প্রিং জরি। এগুলো সব রিজনেবল প্রাইস। এগুলো 10,000, অনেকে পাবেন 10,000 12,000, কিন্তু না, এগুলো অনেক কম প্রাইসে থাকবে। এই যে মপ কালার শাড়িটা দেখেন, এই টাইপের শাড়ি পালের কাজ করা, এটা হচ্ছে পালের কাজ, আর হচ্ছে কাশ্মীরি সুতা এবং সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। সব এক্সক্লুসিভ টাইপের পাড়ি শাড়ি যারা চান একটু ডিফারেন্ট বা এক্সট্রাঅর্ডিনারি। এই যে একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে টপ ক্লাস একটা ব্রাইডাল শাড়ি। এখানে লাইটগুলো দেন, সবচাইতে টপ ক্লাস একটা ব্রাইডাল শাড়ি, যেটা ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে। আর এগুলা হচ্ছে সচরাচর খুব কমই দেখা যায় এগুলা। এই যে দেখেন, এটা আমি দেখাই একটু, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, আর হচ্ছে জারদৌসি স্প্রিং এর কাজ করা। ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ হাই এক্সপেন্সিভ একটা শাড়ি এটা। এই টাইপের শাড়িগুলো ইনশাআল্লাহ নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন রিয়েল এডি স্টোনের কাজ, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপ, এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে দেখছেন, এটা ডিজাইনটা এত সুন্দর। আর এই টাইপের ব্রাইডাল শাড়ি যারা চান, যে একটু এক্সক্লুসিভ ডিফারেন্ট টাইপের যারা শাড়ি পরবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং এই শাড়ি লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেস বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এই যে দেখেন অনেকে চান একটা গর্জিয়াস বিয়ের শাড়ি পরবেন, বাট প্রাইস থাকবে রিজনেবল, মানে 4-5-এর মধ্যে। এই যে এগুলো 4 থেকে 5 হাজারের মধ্যে আপনারা পাবেন গর্জিয়াস ব্রাইডাল শাড়ি। এগুলা 4 থেকে 5 হাজার টাকার মধ্যে আপনারা পাবেন। এবং এই যে দেখেন লাইট পেস্ট কালার মধ্যে এত সুন্দর একটা লাক্সারি শাড়ি। এগুলো আসলে সচরাচর কোনো ভিডিওতে বা লাইভে আমরা ডিটেলস খুব কম দেখাই, মানে আমাদের শোরুমগুলোর মধ্যে এত পরিমাণে কালেকশন, একটা লাইভে বা একটা ভিডিওতে সব ডিটেলসে দেখানো যায় না। তো ইনশাল্লাহ আমি বলবো আপনারা যারা শোরুম আসবেন, শোরুম আসলে কালেকশনগুলো দেখতে পারবেন। দেখেন লাইট পেস্ট কালার, কাশ্মীরি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, এত লাক্সারি একটা শাড়ি। মানে এগুলো হচ্ছে বর্তমানে আপুদের ক্রাশ এই শাড়িগুলো, এই টাইপের কালার, প্যাস্টেল কালার, সব লাইট সোবার টাইপ কালার এগুলো। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন এই শাড়িটা দেখেন, এটা এত সুন্দর। এটা হচ্ছে কালারটা কত, এটা হচ্ছে সি গ্রিন ব্লু, এটা সি গ্রিন ব্লু, খুবই সুন্দর, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এবং আমাদের একটা শোরুমে আপনারা লেহেঙ্গার কালেকশনও কিন্তু পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে লেহেঙ্গার, এই পাশটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশন থাকবে, এক্সক্লুসিভ লেহেঙ্গার কালেকশন পাবেন। এবং এই পাশটার মধ্যে আমি দেখাই, এই পাশটার মধ্যে কিন্তু আপনারা কাতান শাড়ি, মানে আমাদের কাতান সেশন, এখানে সব ধরনের কাতান পাবেন। বাংলাদেশের সবচেয়ে পপুলার যে শাড়ি, এইটা হচ্ছে তানাবানা শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা, যেটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় থাকবে এই তানাবানাগুলো, মাত্র 2500 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখেন এই যে খাদ্য শাড়ি, এই যে খাদ্য, অরিজিনাল খাদ্য, যেগুলো 10,000 টাকা দিয়ে আপনারা নেন, 10,000 12,000 টাকার খাদ্য আমাদের এখানে ইনশাআল্লাহ 5,000, 5,500, 6,000 টাকা পাবেন খাদ্য। হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই টাইপের খাদ্যগুলো নিতে হলেও আমাদের শোরুমে চলে আসতে হবে। আর হচ্ছে আমি একটা বেনারসি দেখাবো লাস্ট, এই যে পিওর বেনারসি, এটা হচ্ছে একদম অরিজিনাল বেনারসের বেনারসি, এটা হচ্ছে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি, পিওরের বেনারসি শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।